আপনারা তো অনেক জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, আসলে কয়েকটা পার্টির হেড যারা তাদের সাথে আমার একটা আলাপ আলোচনা করা দরকার। যেহেতু জামাত ইসলাম গোলাম পরোয়ার সাহেব আছেন, এরপর ডাক্তার আশিক আছেন, আপনার বিএনপির আমাদের তারেক জিয়া আছেন লন্ডনে, সে আসার আগে যদি আমার যাওয়া হয় তাহলে ওনার সাথে আমার বৈঠক হবে। তারপর উনি যে বাসায় সবচেয়ে বেশি যান আলাপ আলোচনা করে, আমাদের তামহিদ ওই লন্ডনে, তারা সব ওখানেই থাকে, ওই বাসাতে তার সবচেয়ে যাতায়াত বেশি, আমাকে ভালো চিনেন আর কি। তা আমি ওনাকে বলবো যে তামহিদার নাম আর কি, ওই ওখানে থাকেন, ওই বাসায় আমার যাওয়ার প্রোগ্রাম আছে, ওনারা সব ব্যবস্থা করতেছে, প্লেন ভাড়াটা সব ওনারাই দিতেছেন আর কি। আমি একটা জিনিস বলবো, সেটা হলো আপনার সমর্থন করে কিনা। আমি তো পার্টি করার কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু পার্টির প্রধান যারা আছেন তাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার দেশের জন্য এটা তো দরকার, কথা ঠিক কিনা? একবার যদি নাই শুনবার চায় তাহলে পার্টির নাম ইনশাআল্লাহ। আমি পার্টি করার ইচ্ছা আমার, এমপি আমি কি, আমার সময় আমার আছে নাকি? আর একবার যদি কেউ নাই শুনবার চায় তাহলে নিশ্চয় আপনারা একটু রেডি থাকেন, আমি একটা পার্টি ফর্ম করবো ইনশাআল্লাহ, যেটাই হোক না কেন। কারণ যে জেলা ঢুকুম জেলা কিন্তু নিয়ে আসুম ইনশাআল্লাহ তাআলা। কারণ আমার কোনো লোভ লালসা, আমার টাকা পয়সা গোলাজাত করে আমি বিদেশে পাড়ি দিব, আমার এই কোনো লোভ আমার নাই। আমার এটা আমি পার্টি করা ছাড়াই কত জায়গার ব্রিজ কালভার্ট করে দিছি আমি, এটা আমি কি এমপি হইবার চাই? আমি এমপি হইতে চাই না। কিন্তু আমার কথা হলো কি, বাংলাদেশে এত কোটি কোটি ঋণ, এই যে আইএমএফ এর ঋণ আমরা নিছি, এক কিস্তি দিছি, ফিরা কিস্তি দিলাম, তাই না? ফিরা কিস্তি আমরা দিতেছি, হিমশিম খাইতেছি না আমরা। তাহলে ঋণ তো আমরা আনবো ইসলামিক কান্ট্রি থেকে, ইসলামিক কান্ট্রি থেকে ঋণ যদি আনি কোনো সুদ দিতে হবে না। এই কাজটা সরকার কেন করে না? এই কাজ করার জন্য যা লাইন করা লাগে সেই লাইন আমি করবো ইনশাআল্লাহ। তাতে বিএনপি কে বলি আমি সেই লাইন করবো। আপনি জানি না কে পাওয়া যাবে, জামাত যেতে পারে, কোয়ালিশন সরকার হতে পারে, বিএনপি পাওয়ার যেতে পারে, কেরা জানে, কেরা ভালো, আল্লাহ ভালো জানে। যে দলই যাক, যে দলই যাক, সে যদি হুজুরদের সাথে চলাচল করে, এদেশের ওলামাদের সাথে যদি ওই দলটা চলাচল করে, তাদেরকে যদি বিদেশে নিয়ে যায়, তাহলে আরব বিশ্বের মানুষ আমাদের দেশে ঝুঁক দিবে, সুবহানাল্লাহ। এবং তারা হাত ঝাড়া দিলে, কাতার যদি হাত ঝাড়া দেয়, এই দেশের রিজার্ভ ফান্ড সব বড় হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। তা না হয়ে রাশিয়ার পিছনে খালি ঘুরেন কেন? রাশিয়ার সাথে সুসম্পর্ক থাক, ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক থাক, সমস্যা কোনো কিছু না, কিন্তু টাকা পয়সা তো আরব বিশ্বে, তারা আমাদের দেশে যা দিবে টাকা পয়সা সুদ দিবে না, সুবহানাল্লাহ, এমনি দিবে। আজকে আপনার পদ্মা সেতু বলেন, যমুনা সেতু বলেন, অমুক সেতু বলেন, এগুলা আরব বিশ্বের কান্ট্রির লোকেরা সব করে দিবে, কিন্তু আরব বিশ্ব জানতে তো হবে আমরা ইসলাম প্রিয়।
কথা ঠিক কিনা? সেই জন্য আপনার এই দেশের সরকার থেকে যারা যারা যাবে সবাই যদি প্যান্ট শার্ট পরা মাথায় টুপি ছাড়া যায়, তারা কি বিশ্বাস করবো আমাদেরকে? প্যান্ট শার্ট পরা মাথায় টুপি ছাড়া গেলে সমস্যা কিছু নাই, যাবে ঠিক, কিন্তু দুই তিনজন হুজুর তো নিয়ে যাবে, যারা নিয়ে তাদের সাথে ইসলামের কথা বলবে, আরবিতে কথা বলবে, বলে তাদের মন দিলটাকে তারা রুজু করবে যে আমাদের দেশে আমরা ইসলাম প্রিয়, আমরা 98% মানুষ আমরা ইসলাম প্রিয়, আমরা নামাজ কালাম পড়ি। এটা তো সৌদিতে, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Moscow তাদেরকে জানাইতে তো হবে, বুঝাইতে তো হবে এটা। এই জন্য তো গেলে সরকার প্রধানের সাথে বিদেশে সফর হুজুর দরকার হলো, কথা ঠিক কিনা বলেন? তাছাড়া কিন্তু কাম কিন্তু হবে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, ওই জিনিসটা পর্যন্ত আমি একটা পদক্ষেপ নিব। আর এটা যদি শেষ পর্যন্ত গুরুত্ব যদি কেউ না দেয়, আমার এমন ব্রেনই আমার আছে, বক্তৃতা শুনছি, শিখছি ঢাকা বিশ্ববিদ্যালয়তে 25 বছর, ওয়াজ শিখবার যাবো নাকি? ওয়াজের মাঠে ওয়াজ করি, রাজনীতির মাঠে বক্তৃতা দেব ইনশাআল্লাহ তাআলা। ও বক্তৃতা আমরা জানি, এমন বক্তৃতা দিব না এলাকার মানুষ, গ্রামের মানুষ আপনার মত পথ ভুলে যায়, ওরে ওরে বক্তৃতা দেয়, ওর ভূত বানায়া ভূত কিন্তু নিয়ে আসুন ইনশাআল্লাহ তাআলা। এই ওয়াজ কিন্তু আমাদের জানা আছে ইনশাআল্লাহ তাআলা। আমরা বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআনের কথা বলি, দেশের রাজনীতির কথা বলি, দেশের উন্নয়নের কথা বলি, সব ধরনের বক্তৃতা আমরা দিতে পারি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, কিন্তু বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা কইরেই ছাড়বো যেরকম সুবহানাল্লাহ। এদেশের উত্তরণ করে ছাড়বে ইনশাআল্লাহ তাআলা। এই দেশ ফকিরের দেশ, এই দেশ ভিক্ষাবৃত্তির দেশ, এই দেশ অমুক, এই দেশ তমুক, একে মানি না, হ্যান না ত্যান না, হ্যাঁ দাদাগিরি করবেন, অমুকটা করবেন, এটা দিবেন, ওটা দিবেন, ভিক্ষা দিবেন, বসে বসে খান, কখনই হবে না। আল্লাহ পাক রেজেক বাড়াই দেবেন যেরকম সুবহান। আল্লাহর আশিক, আল্লাহর পাগলরা আমার পক্ষ থেকে একটা পদক্ষেপ যাবে। এই পদক্ষেপে যদি আমি ফেল যদি হই, তাহলে পরে রাজনৈতিক নেতৃবৃন্দ যারাই বলেন না কেন, মাথাটা আমরা কম বানাই নাই ইনশাআল্লাহ তাআলা। এরা মনে রেখে দেন, সারা বাংলাদেশ এমন একটা বক্তৃতা, এমন একটা হিসাবপত্র করে দিব না ইনশাআল্লাহ তাআলা, মাঠে বুট সাইবার যাইন দিই খালি একটা হিসাবপত্র। বাঙালি কিন্তু একবার খেপে যদি হে কিন্তু খেপেই ছাড়ে না। কথা ঠিক কিনা বলেন? আমি আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আমি কোরআনকে আমি ভালোবাসি ইনশাআল্লাহ। আমি কোনো দল এবং জনগোষ্ঠী না, আমি বাংলাদেশকে ভালোবাসি। এই দেশ স্বর্ণের দেশ, এই দেশ হলো মানুষ হলো স্বর্ণ, যেরকম সুবহানাল্লাহ। অতএব আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আমরা বাংলাদেশের দালাল কিনা? আমি মানি যে সমাজ সিদ্দিকী, আমি বাংলাদেশে একটা পাকা দালাল। সুবহানাল্লাহ। এ কথার অর্থ কি? কোন দেশের দালালি পছন্দ করি না আমি কোন দেশের দালালি পছন্দ করি না। 30 লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময় এদের স্বাধীনতা অর্জন করছে 1971 সালে, এখন হলো 2025 সাল। কতটি মানুষ হয়েছে? 18 কোটি মানুষ। সুবহানাল্লাহ, 18 কোটি মানুষ। না রে একবার আল্লাহ আকবার বলে ওই বেড়া মারা হ্যান তার উইরা কোন জায়গায় যাব, খালি চ্যালেঞ্জ করলাম, খালি দিন তারিখ ঠিক কর, খালি জীবনও পারতি না। কারণ কি? আমাদের হলো অস্তিত্বের লড়াই।
কোনো না কোনো দেশের হলো আগ্রাসনের লড়াই কোনোদিন পারবে না, এটা মনে রেখে দিন। আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর আর ডাইনে বামে হলো অন্য দেশ, কথা ঠিক কিনা? এম তো মরছি, ওম তো মরছি, কথা বুঝছেনই না? এক ঘন্টার একটা বক্তব্য আমার কাছে আছে, যদি পল্টন ময়দানে আমি দিতে পারি, আর যদি সেই মাফিক যদি এই দেশের সরকার যদি চলে, 3 মাসও ঘুরবে না বাংলাদেশের অবস্থার পরিবর্তন আনার জন্য, 3 মাসও ঘুরবে না। শোনেন, আমি আমার মাকটু গাড়ির 50,000 টাকা গত বছর আমি ট্যাক্স দিছি। এই বছর এই সরকারে আমলে এই যে কয়েক এক সপ্তাহ আগে দিছি 1,05,000 টাকা ট্যাক্স, 1,05,000 টাকা ট্যাক্স দিছি। আমি 50,000 টাকা বেশি বেশি কয়টা তত্ত্বাবধায়ক সরকার এটা বেশি বাড়াইছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, খারাপ কি, সমস্যা নাই কোনো। এই কাজে পাপ দিকে কপালে যা তাই, কথা ঠিক রেখে ধনী ধনী আয় রে ধনী, আর টিয়া পয়সা কোনো মা বাপ নাই রে, সমানে নিতেছে। আমার বক্তব্য আপনারা শুনছেন না? কালো টাকা বলতে কিছু নাই। এই মিয়া কিসের কালো টাকা, ব্ল্যাক মানি। এই বুঝা ব্ল্যাক মানি কারে কয়? ব্ল্যাক মানি ওটাকে বলা হয় জানে কি আমাদের দেশ থেকে অন্য দেশে চলে গেছে, খোলাজাত করা হয়েছে, ওটা হলো ব্ল্যাক মানি। যতক্ষণ পর্যন্ত আমাদের দেশে থাকবে, আমার মনে করেন 500 কোটি টাকা আছে মনে করেন, অপ্রদর্শিত টাকা, দেখাই নাই। হ্যাঁ, তো দেখাই নাই, কনে রাখছে মাটির নিচে, উনি তো উলুতে খাইবো। জমি রাখছে, জমি রাখলে আপনার এই টাকা ট্যাক্স পান নাই। তারপর ব্যাংকে রাখছি, ব্যাংকে ট্যাক্স পান নাই, টাকা পান নাই আপনি, তা আমি কালো টাকা কোন জায়গার থেকে? এই গভর্নমেন্ট কি শিখাও আমাকে কিনা? আমরা আরবির ছাত্র, রাজনীতি আমরা ভালোই বুঝি না। কালো টাকা হলো ওই টাকা যে টাকা আমাদের দেশের ভৌগোলিক পরিবেশ থেকে যখন ফাঁকে চলে গেছে, যতক্ষণ আমাদের দেশে থাকবে কেউ না কেউ সেটা পাবে। হয়তো মিল, কল, কারখানা, ইন্ডাস্ট্রি, ব্যবসা বাণিজ্যের মধ্যে টাকা তো খাটবে, খাটলেই তো আমি ট্যাক্স বসাবো, ওগুলো কিসের কালো টাকা আমরা এটা? কাজে সরকার, যে কোনো সরকার হোক, সাধারণ জনগণকে অভয় দিতে হবে, সৎ সাহস দিতে হবে। এই তোর ব্যবসা বাণিজ্য করে যাও, কোনো সমস্যা নেই, ব্যাংকে টাকা রাখো, সমস্যা নেই। কয়েক লোকের খবর আমি নিজে জানি, নিজে জানি আমরা সেই জিনিসটা। এক লোক আমি বলতেছি, তার একটা আমি একটা বিল্ডিং আমি দোতলা আমি কিনছি, যেখানে আমার ছেলে সন্তান সেখানে থাকে, ওখান থেকে পড়াশোনা সেটা করে আর কি। এই সেটা হলো পিঙ্ক সিটিতে আমি একটা বাসা আমি কিনছি, একটা প্রথম যখন আমি কিনলাম আর কি। এই উনি কোন এক পার্টি করতেন, নাম বললাম না আমি, তো সেই পরিচয় হয়েছে, আমাকে খুব বিশ্বাস করছে সেই লোক। সেইটা আমার কাছে 1,80,00,000 টাকা বিক্রি করে কানাডা চলে গেছে, কিন্তু টাকা দেয় না, রেজিস্ট্রি করে ডেথ হয়ে গেছে।
তখন তারা আবার দৌড়ান দৌড়া হইতেছে এক পার্টির মানুষে, এই বিএনপি করে আর কি, কিন্তু অবস্থা ভালো না। পরে আমার কাছে বিক্রি করছে, কম দামে বিক্রি করছে আর কি। বিক্রি করিয়া সে রেজিস্ট্রি করিয়া দেয়া সে গেছে কানাডা, টাকা নেয় নাই, কে টাকা নিতে পারে নাই। পরে সে টাকা নিছে তার বাইরের মাধ্যমে, রেজিস্ট্রিকে করে দিয়ে হয়ে গেছে। আমি বললাম যে এত তাড়াতাড়ি বিক্রি করে গেলে, কয় দেশের অবস্থা ভালো না তো, সমস্যা অসুবিধা, আমি বিক্রি করে দিয়ে থুয়ে যায়। ওনার আবার উত্তরটা আরেক বাড়ি ছিল ওটা, সেটাও বিক্রি করছে, মোটামুটি ভালো অনেক প্রপার্টি ছিল, সব বিক্রি করে টাকাগুলো সব নিয়ে গেছে। এটা আমি নিজে সাক্ষী, আর কয়জনের খবর আমি জানি এটা। তাহলে পরে এটা অস্থিরতার কারণে এদেশ থেকে টাকা চলে গেল। তো সহজ করে দেন, সহজ করে দিলে আমরা সেটা ব্যবসা বাণিজ্য আমরা খাটাইতে পারি না আমাদের দেশে, এটা পারি কিনা জোরে বলেন। হাজার হাজার কোটি টাকা যারা নাকি নিয়ে গেল তাদেরকে ধরে না। আমরা দোতলা বিল্ডিং তিনতলা বিল্ডিং করি, দুদক আমাকে পিছিয়ে পিছিয়ে ঘুরে, টাকা পাইলেন কোন থেকে, টাকার হিসাব দেন, এত টাকা কোন জায়গায় পেলেন, অফিসে আইসেন, তোমার শ্বশুর বাড়ির থেকে এত টাকা নিছি, তুমি জানো না এটা। এইগুলো খেলে কি কয় কি কয় না কয়, ইকোনমিক্স চালারা কি শিখাও আর কি না শিখাও। সায়রা দাও আমার 10 মিনিট ধরে বাংলাদেশ আমি ঠান্ডা করে দিই ইনশাআল্লাহ তাআলা। রাস্তাঘাটের জামও থাকবেন না। এক তারিখে আমি আধা ঘন্টা জামে বসে রয়েছি, কি রে আধা ঘন্টা জাম কেন? সামনে এক গাড়ি পাশা এরকম পাতালে করে আটকে থুইছে। আমি এমনি থুইছি কেন? আবার প্যাসেঞ্জার উঠে ভেলি, সামনে পুরা রাস্তা খালি। ওভার ব্রিজ যদি 4টা ওভার ব্রিজ বাংলাদেশে করা হয়, জাম ছাড়বো না জ্যাম। ওভার ব্রিজের মধ্যে দেখুন 2 ঘন্টা জ্যামে বসে রয়েছে মানুষ। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এদেশের অর্থনৈতিক মুক্তি, এদেশের মারামারি কাটাকাটি হানাহানির মুক্তি, হিসাবপত্র, এদেশের ভৌগোলিক মুক্তি, এদেশের পানির হিসাবপত্রের মুক্তি ইনশাআল্লাহ তাআলা 10 মিনিটের মধ্যে সব ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমি মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্ব বলি, আমরা হলো বাংলাদেশের দালাল। সুবহানাল্লাহ। জোরে কোন, আমরা কি বাংলাদেশের দালাল? পুরো দেশের দালালিতে আমরা পছন্দ করি না। আমরা আমাদের দেশে শাক নুন ভাত যাই খাই, আমরা বাদশাহ। সুবহানাল্লাহ। আমরা বাদশার জাতি। সুবহানাল্লাহ। আর কেউ যদি লাখবার আসে, আমার কথা রেকর্ড হচ্ছে, কোন দেশ যদি লাখবার আসে, এই দেশ চ্যালেঞ্জ করুক আমাদের, সেই দেশ চ্যালেঞ্জ করে ইনশাআল্লাহ উইলা যাবে। যেরকম সুবহানাল্লাহ। এটা কি এখানে বক্তব্য দেই না অন্য কোনো জায়গায় বক্তব্য দেই? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমাদের স্লোগান হলো যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, দাওয়াত ও তাবলীগের কাজ গ্রামে গঞ্জে মাঠে ময়দানে করতে হবে। কোরআনের দাওয়াত দিতে, ইয়া রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। কোরআনের দাওয়াত দেয়া মাঠে ময়দানে নামতে হবে। আমি বিএনপি বুঝি না, আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বুঝি বাংলাদেশ, আমি বুঝি বাঙালি, আমি বুঝি আমরা বাংলাদেশে, আমরা বাংলাদেশের দালাল। আমি বাংলায় কথা বলতে আমি ভালো ভালো মনে করি, ইংরেজি কথা বলতে ভালো মনে করি না, দরকার প্রয়োজন সে বলা যায়, যেরকম ঠিক কিনা। মার পেটের থেকে পড়ে ইংরেজি কয় মানুষ, নাকি আব্বা আম্মা কয়? জোরে কন। মার পেটে বাচ্চা কি কয়? মামা কয়, কাকা কয়, আব্বা কয়। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কি আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, যত পীর আছে বাংলার জমিনের বুকে, এক পীর আরেক পীরের খারাপ বলে বন্ধ করেন, এক মাওলানা আরেক মাওলানাকে খারাপ বলে, বন্ড বলে, কাফের বলে, হ্যান ত্যান বলে, সব বন্ধ করেন। কাম নাই জাম নাই, মিয়া একটা গরিব মানুষের 200 টাকা দেন না, কাফের ফতোয়া দেবে। অমুক অমুকে বন্ড, এটা খুব সহজ। তারা 200 টাকা দিছেননি, গরিব মানুষ এই ঈদ করে কেমনি করে তার 500 টাকা দিচ্ছেন আপনি? কথা কথায় বন্ড, কথা কথায় কাপড়, অমুকটা তমুকটা হ্যান ত্যান, এটা এত সমস্ত কি শুরু হয়েছে এটা বাংলাদেশের বুকে? এটা কাম নাই জাম নাই, এগুলো একটা শুরু করে দিছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মারামারি করে না, মুসলমান মুসলমান মারামারি করে, হুজুর হুজুর মারামারি করে, কোন ধরনের হিসাবপত্র এটা? অতএব বাংলাদেশে ভালোবাসা যাবে, বাংলাদেশকে ভালোবাসি, এদেশের নদী নালা সবকিছু ভালোবাসি, এই ভাষাকে ভালোবাসি। আমাদের দেশ কোন দেশের দাদাগিরিতে বিশ্বাস করে না, করবে না ইনশাআল্লাহ তাআলা। সকল দেশের সাথে সুসম্পর্ক আমাদের দেশে থাকবে। যেই দেশ মনে করবে এদেশের মানুষ ছোট্ট চুনিবুটি, যেই দেশ মনে করবে এ দেশের মানুষ আমরা ভালোবাসি না, হ্যাঁ না বিষয় বৃত্তান্ত না, ওই দেশটা আমরা দাম দিই না। কি করতেছে কিনা, কি লাগলি লাগবি আয়, আমরা লাল গরুর গোস্ত খাই, সুবহানাল্লাহ। কোন না কোন দেশ সাদা গরুর গোস্ত খায়, কোন না কোন দেশ সকাল বিকাল চুকা খায়, আমরা তা খাই না। বাঙালি পাওয়ারই আলাদা। কোন দেশের পেঁয়াজ এত বড় বড়, আমাদের দেশের পেঁয়াজ ছোট ছোট, তাহিরপুরে পাওয়ার আলাদা। কথা ঠিক কিনা? আমাদের দেশের পেঁয়াজ বুনলে হয়, কোন দেশের বড় বড় পেঁয়াজ বুনলে হয় না, তারপরে জীবনী শক্তি নাই। কথা ঠিক কিনা? আর আমাদের দেশের মতো এই বক্তৃতা দেওয়ার মতো মঞ্চ কাঁপানোর মতো যে প্লেয়ার আছে বাংলাদেশে, অন্য দেশে তা নাই, খায় হলে কচু কিছু। কথা ঠিক কিনা বলেন? অতএব এদেশকে ভালোবাসেন। আর এই সামনে ঈদ আসতেছে, ঈদ আসার জন্য অন্য কোন দেশে মার্কেট করার জন্য যাইবেন? জোরে কন। আমাদের দেশি পণ্য আপনারা কিনতে পারেন না?
শরম লজ্জা নেই, লক্ষ লক্ষ কোটি টাকা অন্য দেশে নিয়ে হারে গোলাজাত করে হেরে হে দেশের পোশাক কিনে। এই আপনারা আমাদের দেশের পোশাক কেনেন, আমি আমাদের দেশের পোশাক আমি এইভাবে কিনাই, আমার ছেলে সন্তানের মধ্যে দিই। এই যে সব আমার কেনা সারা হয়ে গেছে, দেওয়া আমার শুরু হয়ে গেছে। আমি আপনাদের খেদমতে আর আরজ করতে চাই, গজল গান, গজল মাফিক কাজ করেন, দরকার ঠিক কিনা? গজল গাইছেন না? কি নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে রক্তিম সূর্য আনলে যারা, তোমাদের এই ঋণ কোনদিন শোধ হবে না, না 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 শোধ হবে না। গজল গান মানেন? যেই দেশেরই শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেরই কলমি কমল কনক হয়ে হাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। এ কথা কওয়াই তো কত আরামের কথা, জোরে কোন সুবহানাল্লাহ। অতএব মানিকগঞ্জ দরবার শরীফের সাথে মহব্বত রাখার কথা আপনাদেরকে বলতেছি। আমি কোন দলের বিরুদ্ধে বলি না, কোন পীরের বিরুদ্ধে বলি না, যাহা এদেশের জন্য ভালো, কোরআনের জন্য, হাদিস শরীফের জন্য, আপামর জনসাধারণের যা ভালো, ইমানের এবং দেশপ্রেমের যে প্রচন্ড গতি, যে কথা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, যেরকম সুবহানাল্লাহ, 1937 সাল থেকে 1947 দেশ বিভাগের পরে যে কথা বলেছে, যার হাতে খড়ি খড়ি হয়েছে শেখ মুজিবুর রহমানের, আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই সেই দেশপ্রেম, সেই ভালোবাসার কথা মানিকগঞ্জ দরবার শরীফ বলে, আর সেই প্রচারের কথা বলে, গ্রামে গঞ্জে মাঠে মাঝে টাকা দিয়া পয়সা দিয়া ব্যয় করে ব্রিজ কালভার্ট করে ইসলামের প্রচার প্রসারের কাজের মধ্যে নামিয়ে আসবেন। প্রত্যেকটা গ্রামে গঞ্জে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে কোরআনের দাওয়াত, জিকিরের দাওয়াত প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গঞ্জে, প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আর আমি একটা রিজার্ভ ফান্ড করেছি মানিকগঞ্জ দরবার শরীফ বায়াত মুরিদ যারা আছেন, মানিকগঞ্জ দরবার শরীফে একটা রিজার্ভ ফান্ড করেছি। রিজার্ভ ফান্ড ছাড়া দেশ চলে না। এ দরবারে বিশাল একটা হিসাবপত্র 10 বছর আগে থাকতে গেলে অনেক ভালো হতো। একটা রিজার্ভ ফান্ড করেছি, এই রিজার্ভ ফান্ডের হিসাবপত্র মিলে কাজগুলো আপনারা সকলে ত্বরান্বিত আপনারা সকলে করবেন, এবং যারা পারেন বছরে বছরে একবার রিজার্ভ ফান্ড আমরা কাজ করব, আবার সারা জীবনও একবার আমরা কাজ করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকে যে লন্ডন ইয়ার এম্বাসিতে আবার একটা ইন্টারভিউ ছিল, ওই ইন্টারভিউ দিয়ে আমি এখানে আসছি আর কি। তো ওনারা কাগজপত্র সব নিয়ে ওনারা ই করে দিচ্ছেন আর কি, মানে অ্যালাউ করছেন আর কি, ভিসা আর কি।
এত তাড়াতাড়ি হবে সেটা জানি না। দেখ আমাকে জিজ্ঞাসা প্রশ্ন করছে, ইন্টারভিউ তো সব কিছু ওকে হয়েছে আর কি। তো ইনশাআল্লাহ তাআলা লন্ডনও কাজ করার জন্য নিয়ত আছে, ওখানে আমাদের একটা মার্কাজ হবে ইনশাআল্লাহ তাআলা আশা করি। অনেক বাঙালি তো লন্ডন ওখানে আছে। এরপরে আমেরিকার কাগজপত্র কমপ্লিট হয়ে গেছে আর কি, তো লন্ডনের আগে হয়ে গেল আর কি। দোয়া করেন খাস করে আল্লাহর জিকির, রুহের আত্মার জিকিরের কথা বলি, বকাবাজ্য বন্ধ করেন, অশান্তি বন্ধ করেন, মারামারি বন্ধ করেন, আল্লাহর জিকির করেন, মারামারি বন্ধ হয়ে যাবে, ভিতরের আলো জমবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকে ইফতার মাহফিলে যারা আসছেন আল্লাহ পাক যেন এই মাহফিলটাকে কবুল করে নেন, রহমত করেন, বরকত করেন। এলাকাবাসী যারা আছেন তারা সুন্দর থাকেন, তারা ভালো থাকেন। আমি আপনাদের সকলকে দাওয়াত প্রদান করি। মানিকগঞ্জ দরবার শরীফ, জামাত ইসলাম, এরপরে আওয়ামী লীগ, বিএনপি, এরপর হিন্দু মানুষ সবাই বসে মানবতার কথা শুনে আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে গেলাম। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, গুনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করি যে আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম, সকাল সন্ধ্যা একটা জিকির করবে, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার জিকির চালিয়ে যান, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে ডাক্তার যারা আছেন, স্বাস্থ্য যারা আছেন, আমি একটা থিওরি আবিষ্কার করছি, 200 থেকে 250 বছর একটা মানুষ বাঁচবে আশা করা যায়। সুবহানাল্লাহ। যোগাযোগ করেন আমার সাথে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, আল্লাহ ইফতার মাহফিলকে তুমি কবুল করে দাও, আল্লাহ তোমার আশিক তোমার পাগলেরা, আল্লাহ সুধীজনেরা আজকের ইফতার মাহফিল হাজির হয়ে গেছে, আল্লাহ তাদের হাতকে তুমি কবুল করে দাও, তোমার ওলি বানায় দাও, বিপদ মুক্তি করে দাও, যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছে সমস্ত ঋণগুলোকে তুমি পরিশোধ করে দাও। এই মাহফিলের আয়োজন যিনারা করলেন, আল্লাহ যারা উপস্থিত হয়েছেন কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকালে নাজাতের উসিলা তুমি বানায় দাও। আল্লাহ মা বোনের হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও, এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছে দাও, আল্লাহ বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ তোমার এই জমিনে আল্লাহ তোমার হুকুমত তুমি কায়েম করে দাও, কোরআন হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায় দাও। আল্লাহ অন্যান্য দরবার শরীফের আশিক পাগল যারা আছেন কবুল করে নাও, মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে যারা আছেন আল্লাহ কবুল করে নাও। এলাকাবাসী মুসলমান নর নারী সুধীজন যারা একত্রিত হয়ে গেছেন আল্লাহ তুমি কবুল করে নাও। ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও, ইফতারের আগে দোয়াকে তুমি কবুল করে নেওয়ার ওয়াদা করেছো, আল্লাহ দোয়াকে তুমি কবুল করে নাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের কবরগুলোকে তুমি বেহেশতের বাগান তুমি বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দুঃখ কষ্ট আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ যারা বেকার সমস্যার মধ্যে আছে সে বেকারত্ব সমস্যা থেকে তুমি দূর করে দাও। ধরে ধরে মানে তুমি সম্মানী বানিয়ে দাও। দুনিয়ার মহব্বত কলব থেকে আল্লাহ তুমি উঠিয়ে নাও, তোমার মহব্বতের প্রেমের ভালোবাসার পাগল তুমি বানিয়ে দাও। উফবিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। বাহাক্কে কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ।